থেকে আমার আসতে দেরি হলো। আর এটা আমার উইন্ডোজের সাথে তৃতীয় ছবি এবং শিবুদাকে আমি কাইন্ড অফ এখন এই তিনটে ছবি করে এই লাস্ট কিছু বছরের 4-5 বছরের জার্নিতে, 4 বছর 2020 থেকে 4 বছরের জার্নিতে আমি সত্যি কথা বলতে বাড়ির লোক মনে করি এবং কতটা গুরুত্ব শিবুদার এবং শিবুদার সাথে অ্যাসোসিয়েটেড যে কোনো ছবি বা কাজের আমার জীবনে, সেটার উদাহরণ, একটা ছোট্ট উদাহরণ আমি দেব। যখন আমাদের প্রমোশনের ডেট দেওয়া হয়েছিল, আমি তখন বলেছিলাম আমার ম্যানেজারকে যে আর যাই হোক 1 অক্টোবরটা কিন্তু আমার কোনো কাজ রেখো না, আমি প্রমোশন করতে পারবো না, ওই দিন আমার বয়ফ্রেন্ডের জন্মদিন, আমাকে বম্বে যেতে হবে। ঠিক কদিন আগে সমস্ত প্ল্যানিং হয়ে গেছে, ইয়ে হয়ে গেছে, আমি যাবো আজকে, কাল সকালে চলে আসবো। শোনা গেল এই একটা দিনই সবার ডেট পাওয়া গেছে ট্রেলার লঞ্চ করার জন্যে। এবার ট্রেলার লঞ্চ হবে, সেখানে আমি থাকবো না, এই কনভারসেশনটাই মানে করবার কোনো মানে হয় না। এবং আমার শিবুদার প্রতি এবং বহুরূপীর যা কমিটমেন্ট, বিশ্বাস করো আমি আমার বয়ফ্রেন্ডকে খুব ভালোবাসি, হয়তো তোমাদেরকে একটু বেশি ভালোবাসি, সেই জন্যে it is that important to me and it will always remain that important. তার কারণ আজকে মানুষের ঘরে ঘরে মনে মনে যেই জায়গাটাতে আমি পৌঁছতে পেরেছি, কখনো শবরী হিসেবে, কখনো ফুল্লরা হিসেবে, এবারে আশা করছি পরী হিসেবে, পরীর ক্যারেক্টারের আরও অনেক শেড আছে যেটা আপনারা ছবিতে দেখলে বুঝতে পারবেন এবং আমি কতটা আমার স্বামীর জীবনটা হেল্প করে দিই সেটাও দেখতে পারবেন। এইরকম এক্সপ্রেশনও দেয়নি, কিন্তু মনে মনে দিতে চেয়েছিল ছবিটাতে। আর নন্দিতাদির জন্য একটা স্পেশালি thank you আমি আজকে মেনশন করতে চাই, তার কারণ চরিত্রগুলো নন্দিতাদির তৈরি করা এবং প্রত্যেকটা চরিত্র প্রত্যেকটা এত সুন্দর, সেটা বিক্রমের হোক কি পরীর হোক কি সুমন্তর হোক কি ঝিমলির হোক, যে প্রত্যেকটা চরিত্রই কোথাও না কোথাও আপনি রিলেট করতে পারবেন এবং তাদের ভালো মন্দ গ্রে সমস্ত কিছু নিয়েই তাদেরকে ভালোবাসবেন।
অনেক প্রমোশনস করছি ব্যাক টু ব্যাক, সব প্রমোশনে প্রচুর কথা বলছি। বেসিক্যালি আমাকে সবাই টকেটিভ বলে এই কারণেই যে আমি বলতে শুরু করলে থামি না। বাট আজকে আমার যেটা সব থেকে ভালো লাগলো, আমার হয়তো জার্নিটা ইন্ডাস্ট্রিতে 9 বছর এখনো অবধি, and I am going solid, but আমার মনে হয় যে Windows যেটা আজকে আমাকে দেখালো, আমার কাছে ওটা প্রথম দেখা, কারণ এত প্রোডাকশন হাউসে কাজ করেছি আমি কোনোদিন দেখিনি যে এইভাবে, যেটা আবিরদা বললো যে সবাইকে ইন্ট্রোডিউস করা, সবাইকে তার টাইম দেওয়া, যে সে তার বক্তব্য জানাবে। I think hats off to you and Nandita di, যে মেকআপ থেকে শুরু করে all the technicians behind us, যাদেরকে হয়তো আমরা সামনে দেখি না, but they are our pillars, যাদের জন্য আমরা রয়েছি, দেখতে সুন্দর লাগা থেকে শুরু করে এভরিথিং। সো আমার মনে হয় এটা একটা নতুন আমি দেখলাম আজকে। বাট শিবুদা খুব ভালোভাবে সবাইকে ইন্ট্রোডিউস করে স্টেজে ডাকলো। হ্যাঁ, তাহলে মুখ্য চরিত্রগুলো কি হলো? বানের জলে ভেসে এসেছে, বলো চারটে কথা বলো আগে।
এর ব্যাপারে ওর ব্যাপারে এরকম এরকম করে বললো সবাই, তারপর বললো আমরা কি, মানে আমি আমারও প্রথম কাজ, তৃতীয় না, আমারটা বলো দেখি।
আমার তৃতীয় হলো, আমার ব্যাপারে কখনো কিছু বলেনি, বলো বলো দেখি।
না না, খুব ভালো।
আর গত বছর উইন্ডোজের ছবি পুজোর সময় এসেছিল রক্তবীজ, এবং তার জন্য যে পরিমাণ আমরা সাড়া পেয়েছিলাম সেটা আমাদের কাছে ভীষণ বড় একটা পাওনা ছিল। এবছর bohurupi, আমার মনে হয় এটা আরও একটা ধাপ এগিয়ে যাওয়া। আর এই ছবিটা আমার যেটা সবচেয়ে বেশি ভালো লাগলো আজকে, যেভাবে আমি দেখেছি শিবুদা, নন্দিতাদি এবং গোটা উইন্ডোজ টিম তারা সবাইকে যেভাবে ট্রিট করেন, আজকেও আমি দেখলাম যারা যারা এখানে অভিনয় করেছেন, হ্যাঁ এখানে অনেকে আছেন যাদের চরিত্রের দৈর্ঘ্য হয়তো ছবির ক্ষেত্রে অতটা নয়, কিন্তু তাদের চরিত্রের গুরুত্ব ছবির ক্ষেত্রে ভীষণ। তারা এবং পর্দার পিছনে যারা কাজ করেছেন, যারা সবসময় কিন্তু এই পিছনেই থেকে যান, এই এত আলো এত কিছুর আমরা হয়তো সামনে থাকি, কিন্তু মানে এটা আমার মনে হয় নতুন করে বলার কিছু নেই, তারা যদি না থাকতেন আমাদের কোথাও কোনো জায়গায় থাকতো না। তো তাদেরকেও এখানে আনা। তো আমরা সবাই একটাই কথা বলছি, আমরা খুব সৌভাগ্য আমাদের যে আমরা যে কাজটা করি সেই কাজটা করতে আমাদের খুব ভালো লাগে, কিন্তু সেই ভালো লাগাটা তখনই সম্পূর্ণ হয় যখন মানুষ সেই কাজটা দেখে তাদের মতামত জানান। তো আমরা আমাদের কাজটা এটুকু বলতে পারি, গোটা উইন্ডোজ টিম অনেস্টলি এবং যতটা পরিশ্রম করার কথা ততটা পরিশ্রম করেই কাজটা বানিয়েছে। বাট এই কথাটা বলার পরেই বলি, সেটা করতে আমাদের ভালো লেগেছে, মানে আমরা মারাত্মক কোনো দাতব্য কোনো কাজ করিনি। এবার মানুষের মতামতের জন্য আমরা অপেক্ষা করে আছি। আর বেশি আমি কিছু বলছি না। Over to you.